Hello guys, good morning, welcome back to my channel Puja's world. তো মহালয়ার শুভেচ্ছা। আজকে মহালয়া, সকাল সকাল উঠে পড়েছিলাম মহালয়া দেখে, যদিও বা আবার ঘুমিয়ে পড়েছিলাম, তারপর এখন উঠলাম। তো দুর্গাপুজোর মার্কেটিং সবার আশা করি কমপ্লিট। পুজো তো শুরু হয়ে গেল, দেবপক্ষের সূচনা মানেই দুর্গাপুজোর শুরু। কি জানি এবছর যেন আমার তবু একটু পুজো পুজোটা কম মনে হচ্ছে। অক্টোবর মাসে পুজো পড়লে বোধহয় পুজো পুজোটা একটু বেশি মনে হয়।
তো মহালয়ার দিন উঠে পড়েছিলাম বলে সকাল সকাল স্নানও করে নিয়েছিলাম। বিকালে একটা প্রোগ্রাম ছিল, তো ঘরের টুকটাক কাজ ছিল, করে স্নান টান করে এসে তোমাদের সাথে গল্প করতে এলাম। তো বিকালবেলা একটা ওই সৌমিকদার বস্ত্র বিতরণী প্রোগ্রাম থাকে, যেটা পুজোর উপহার নাম প্রোগ্রামটার। বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের সাথে কিছু বাচ্চাদের মুখে হাসি ফোটানোর জন্যে নতুন জামা কাপড় দেওয়া হয়, তো বাচ্চারাও যাতে পরে খুশি থাকতে পারে। এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান আর্টিস্টদের নিয়ে হয়। এটা বিগত 9 থেকে 10 বছর ধরে হচ্ছে, প্রত্যেক বছরই মহালয়ার দিন বিকালবেলায় এই প্রোগ্রামটা হয়। তো আমি আর বোন রেডি হয়ে নিয়েছিলাম। বিকালবেলা ও অফিস থেকে ফিরে দুজন মিলে গেছিলাম এই প্রোগ্রামটা, সবাই মিলে অ্যারেঞ্জ করেছিল ওই প্রোগ্রামটা দেখবো বলে। এবং বাকি এই প্রোগ্রামটার সাথে যুক্ত হতে থাকলে নিজেরও মন একটু খুশি হতে থাকে। তো এটা একটা আলাদা অনুভূতি, এটা বলে বোঝানো যাবে না। যাই হোক, মহালয়ার শুরুটা সবার ভালো কাটুক, পুজো সবার ভালো কাটুক। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না।